নমস্কার, কেমন আছেন সবাই? MY SIMPLE RANNA BANNAর আরও একটি নতুন ব্লগে আমি দেবশ্রী আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। অনেক দিন পর হাজির হয়েছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। ব্লগের শুরুতেই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন এগুলো এসেছে মাসি শাশুড়ির বাড়ি থেকে, কারণ ওনাদের বাড়ি ছিল নিমন্ত্রণ। যেহেতু আমি হাজব্যান্ড আর দেওর যাইনি তাই এগুলো পাঠিয়ে দিয়েছেন। তো হাজব্যান্ডকে আমি যথারীতি সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছি। মেনুতে ছিল ভাত, আলু ভাজা, শুক্তো, মাছের ঝাল, ডাল, চিকেন কষা, আর ছিল চাটনি। মিষ্টিটাও ছিল, কিন্তু আমি সেটা দিইনি। তার কয়েকদিন পর ছিল বড়দিন। তো বড়দিনে আমার হাজব্যান্ড পাঠিয়ে দিয়েছিল দুটো কেক, যেহেতু বাড়িতে ছিল না, দেওরকে বলেছিল যে কেকগুলো নিয়ে আসতে, তো নিয়ে এসেছে। আর এই কেকটা মামিমা পাড়ার যে কেক বিক্রেতা আসেন তার কাছ থেকে নিয়েছেন। তো বড়দিনের মেনু ছিল সাদা ভাত, শাক ভাজা, ডাল, মাছের ঝাল আর চিকেন। কেমন লেগেছে মেনুটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর শীতকাল মানেই তো মোয়া। আমার হাজব্যান্ডের কালিগ জয়নগরে বাড়ি, তো উনি প্রতি বছর মোয়া দিয়ে থাকেন। এইবারও পাঠিয়ে দিয়েছেন জয়নগরের মোয়া। আপনাদের কার কার মোয়া খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই মাছগুলি কে কে চিনতে পারছেন বলুন তো? এই মাছগুলো আমার শ্বশুর মশাই দেওরের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছেন, একদম জ্যান্ত মাছ। এগুলো হলো পাকাল মাছ, অনেক বড় বড়। আরও দুটো শোল মাছও দিয়েছিল, তো সেগুলো আলাদা আছে, তার আর ছবি তোলা হয়নি। আর এই গাছগুলো দেখছেন, এগুলো আমি নিয়ে এসেছিলাম আমার বাপের বাড়ি থেকে। ভিডিওটা যেহেতু অনেক দিন আগেকারের, তাই তখন অনেকগুলো ফুল হয়েছিল।
আর ছোটো ছোটো গাছগুলো টবেতে লাগানো, ওগুলি আমার ভাইকে দিয়ে কিনে আনিয়েছিলাম। বাড়িতে এনে যত্ন সহকারে লাগানো হয়েছে। আর এই ফুলটির আমি কিন্তু নাম জানি না, কারো জানা থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা ছিল ফার্স্ট জানুয়ারির মেনু, ফ্রায়েড রাইস আর চিকেন কষা। তো কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। টাটা।